চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনি আপনার নাম, date of birth, time place লিখে দিন। লাইভে সরাসরি জন্মকুষ্ঠী বিচার করে নিন। আপনার জীবনে কোনো রকমের জিজ্ঞাসা থাকলে অবশ্যই জীবন জিজ্ঞাসায় আসুন, জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যানালাইজ করে নিন। আপনি আপনার নাম, date of birth, time place লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই লিখে দিন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। আসুন একে একে যুক্ত হন লাইভে। লাইভে সরাসরি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার নাম, জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে লিখতে পারেন, আদারওয়াইজ লিভ ইট, নাও লিখতে পারেন আপনার বিষয়। তো যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যানালাইজ করতে চাইলে। তো কমেন্ট বক্সে কী কী কমেন্ট করছেন দেখে নেওয়া যাক। তো কমেন্ট বক্সে কমেন্ট করছেন জয় গুরু দেব শর্মা, জয় কুমার, জাকিয়া সুলতানা কমেন্ট করছেন হাই, জয় কুমার দেব শর্মা হাই, হ্যালো, নমস্কার, welcome সবাইকে। লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, date of birth, time place লিখে দিন। আপনি আপনার নাম লিখুন, জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে লিখে দিতে পারেন, আদারওয়াইজ লিভ ইট। সবারটা আমি দেখব, চিন্তার কোনো কারণ নেই। একটু সময় দেবেন, নেটওয়ার্ক ইস্যু হয় সেক্ষেত্রে দু থেকে এক মিনিট সময় দেবেন, সবারটা আমি দেখব। আসুন একে একে যুক্ত হন লাইভে। জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যানালাইজ করতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনি আপনার date of birth, time place লিখে দিন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু স্বাগত জানাই। আসুন লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করুন, লাইভে সরাসরি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করুন। আপনি আপনার নাম, date of birth, time place লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে লিখে দিতে পারেন, আদারওয়াইজ লিভ ইট, নাও লিখতে পারেন। তো যারা যারা লাইভে আছেন, ভিডিও লাইভটি দেখছেন, বক্সে কমেন্ট করুন, name, date of birth, time place লিখুন। তো দেখে নেওয়া যাক কমেন্ট বক্সে কী কী আছেন। হ্যাঁ, লাইক করবেন, লাইক করলে আমি উৎসাহিত হই, সেক্ষেত্রে লাইক করবেন, সবারটা আমি দেখব, চিন্তার কোনো কারণ নেই। বাইকার রয়, বাইকার বয় প্রীতম কমেন্ট করছেন, সৌমেন মণ্ডল একুশ সাত আটানব্বই পাঁচটা তিরিশ পিএম জব কবে হবে? হ্যাঁ দেখবো, আপনারটা আমি দেখবো। তো সৌমেন মণ্ডলের জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। জব কবে হবে? একুশ সাত আটানব্বই পাঁচটা তিরিশ। আপনি কি লাইভে আছেন সৌমেন মণ্ডল? আর জাকিয়া সুলতানা, এক কমেন্ট বারবার করে করবেন না, প্রত্যেকবার আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, এক কমেন্ট বারবার করে করবেন না। আরও পাঁচটা বন্ধুকে সুযোগ দিন দেখার জন্য, সবাইকে সবারটা দেখতে হবে।
জয় কুমার দেব শর্মা কমেন্ট করছেন, কি কমেন্ট করেছেন? Joy Kumar Deb Sharma, date of birth আঠাশ সাত নিরানব্বই, দুটো তিরিশ এম দিয়েছেন। বার্থ প্লেস কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল। আমার প্রেম কেন বেশি দিন টেকে না, দয়া করে বলুন গুরুজি, আমি খুব অশান্তিতে আছি। ঠিক আছে, বলবো, চিন্তার কারণ নেই। তো সবার আগে একটাই কথা, আপনারা যারা যারা লাইভে আছেন একটু লাইক করবেন, আমি উৎসাহিত হই সেক্ষেত্রে। তো দেখে নেওয়া যাক জয় কুমার দেব শর্মার জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। উনি সবার আগে কমেন্ট করেছেন। জয় কুমার দেব শর্মার জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক। জয় কুমার দেব শর্মা, জয় কুমার দেব শর্মা কমেন্ট করেছেন। ডেট অফ বার্থ আপনি দিয়েছেন, আপনি ডেট অফ বার্থ দিয়েছেন আঠাশ সাত নিরানব্বই দিয়েছেন, আঠাশ সাত নিরানব্বই, আঠাশ সাত নিরানব্বই। টাইম দিয়েছেন আপনি দুটো তিরিশ এম দিয়েছেন, রাত্রির দিকে আপনার জন্ম। তো টাইমটি আপনার এক্স্যাক্ট ঠিকঠাক তো? সেক্ষেত্রে টাইম ভুল হলে কিন্তু অনেক কিছু ভুল হয়ে যায় জীবনের ক্ষেত্রে। টাইমটি আপনার এক্স্যাক্ট হলে খুব ভালো হয়। ডেট অফ বার্থে আপনি বার্থ প্লেস দিয়েছেন কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ আপনি দিয়েছেন। জয় কুমার দেব শর্মা আঠাশ সাত নিরানব্বই দুটো তিরিশ এম, কালিয়াগঞ্জ, মেল Horoscope করে নেওয়া যাক। জয় কুমার দেব শর্মা একবার আপনি হাই লিখুন, আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। আঠাশ সাত নিরানব্বই দুটো তিরিশ এম, কালিয়াগঞ্জ। আরেকবার দেখে নেওয়া যাক, আঠাশ সাত নিরানব্বই দুটো তিরিশ এম, বার্থ প্লেস কালিয়াগঞ্জ। আপনার প্রেম কেন বেশি দিন টেকে না, দয়া করে বলুন গুরুজি, খুব অশান্তিতে আছি। ঠিক আছে, দেখছি আপনার জন্মকুষ্ঠী কি বলছে, আপনার প্রেম সম্পর্ক কেন টেকে না।
তো আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিয়েছি। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনি যে ডেট অফ বার্থটি দিয়েছেন এবং টাইমটি দিয়েছেন, তো সেই ক্ষেত্রে লগ্ন বেরিয়েছে মিথুন লগ্ন, ইভেন রাশি বেরিয়েছে আপনার মকর রাশি। মিথুন লগ্ন মকর রাশি, মিথুন লগ্ন অর্থাৎ বুধ প্রধান কারক গ্রহের জাতক আপনি। চঞ্চল মানসিকতা, বাল্য স্বভাব থাকবে আপনার মধ্যে, স্মৃতিশক্তি খুব ভালো হয়, এটা চতুর, চালাক, বুদ্ধিমান, বাকপটু হয় এবং রাজকুমার ব্যক্তি থাকে এদের মধ্যে। সব কিছু জানার আগ্রহ থাকে এবং জিজ্ঞাসা স্বভাব থাকে, সব কিছু জানার খুব আগ্রহ থাকে, কেননা মিথুন লগ্ন। ইভেন দেখুন এরা গুড় বিদ্যা, রহস্যময় বিদ্যার প্রতি এদের ঝোঁক থাকে। ইভেন আপনার মকর রাশি শনি প্রধান কারকগ্রহের রাশি, আপনার রাশি আপনার ভালো, শনি প্লাস বুধ খুব ভালো যোগ এক প্রকার। দেখুন আপনি কোশ্চেন করেছেন প্রেম সম্পর্ক আপনার বেশি দিন টেকে না কেন? প্রথমত কথা পঞ্চম house, seventh house, ninth house, even Venus, এইগুলো থেকে আমরা প্রেম সম্পর্ক দেখে থাকি। ইভেন চন্দ্র, চন্দ্র আমাদের মনের কারক গ্রহ, চন্দ্র আমাদের হৃদয়ের কারক গ্রহ, আমরা মন হৃদয় থেকে প্রেম ভালোবাসা করি, তো সেই গ্রহের কারক গ্রহ চন্দ্র। দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী পঞ্চম ঘরে দেখুন, পঞ্চম ঘর এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘর প্রেম স্থান, প্রেম স্থানে বসে আছে আপনার ষষ্ঠপতি হয়ে মঙ্গল। তো ষষ্ঠ স্থানে আমরা কি দেখি? রোগ, ঋণ, শত্রুতা, মামলা মোকদ্দমা, অশান্তি, গণ্ডগোল, ঝুটপাটে ঝামেলা, সমস্ত কিছু দেখি। তো প্রেম জীবনের ক্ষেত্রে আপনার মঙ্গল আপনাকে ডিস্টার্ব করায়, বারবার করে শত্রুতা হয়ে যাওয়া, বিচ্ছেদ হয়ে যাওয়া, প্রেম সম্পর্কের মধ্যে বিঘ্ন ঘটা, অর্থাৎ মঙ্গলের রেমেডি করতে হবে। ইভেন দেখুন চন্দ্র, একটু আগে আমি কি বললাম, চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আমাদের প্রেমের কারক গ্রহ, হৃদয়ের কারক গ্রহ চন্দ্র। চন্দ্র এখানে কেতু প্লাস চন্দ্র যুক্ত রয়েছে, চন্দ্র গ্রহণযোগ রয়েছে। সেই গ্রহণযোগ থাকায় বারবার করে মনের দিকটা আপনি আঘাতপ্রাপ্ত হবেন, বারবার করে মন আপনার ভেঙে যাবে, বারবার করে আপনার হৃদয়ে কষ্ট ফিল করবেন, কেন চন্দ্র প্লাস কেতু যুক্ত রয়েছে। ইভেন দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী শুক্র, শুক্র আপনার তৃতীয় ঘরে পড়ে গেছে, নবম ঘরে দৃষ্টি দিয়েছে। শনি আপনার ভাগ্যপতি তৃতীয় ঘরে নিচস্থ আছে। মঙ্গল শনির উভয় রাশি ট্রান্সফার, অর্থাৎ এক প্রকার পরস্পর দৃষ্টি দিয়ে শনি তো মঙ্গল একাদশে দৃষ্টি দিয়েছে, শনি মঙ্গলের দৃষ্টি থাকলে পরে ঘটে, অর্থাৎ মন হৃদয় ভেঙে গিয়ে মনে হয় যেন কিছু করে, এটা করবেন না কোনো সময়, একেবারে ভুল ডিসিশন হয়ে যাবে। আপনার শুক্র খুব ভালো আছে, প্রেম অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে হবেই দেখায়, কিন্তু প্রেমের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে মঙ্গল চন্দ্র কেতু যোগ, ইভেন সূর্য প্লাস রাহু যোগ রয়েছে, মা হানি পর্যন্ত ঘটতে পারে, সাবধানে থাকবেন। ওভারঅল জন্মকুষ্ঠী খুব ভালো আছে, কিন্তু প্রেমের জীবনের ক্ষেত্রে এই গ্রহগুলো বাধা সৃষ্টি করেছে, এর রেমেডি করলে পরে আপনার প্রেম সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে।
এখানে কি বলছে দেখুন, নবাংশ বলছে বড় কোনো সম্পর্ক জীবনের ক্ষেত্রে, ভালো করে শুনুন, বড় কোনো সম্পর্ক আপনার জীবনের ক্ষেত্রে বঞ্চিত হওয়ার যোগ প্রবল। একটা বড় সম্পর্ক যেটা বিবাহিত জীবন হতে গিয়ে পর্যন্ত ভেঙে যাওয়ার যোগ দেখায় এবং অথবা বিবাহ সম্পর্ক হয়ে পর্যন্ত ভেঙে যেতে পারে, এই যোগ রয়েছে আপনার। ওভারঅল আপনার জন্মকুষ্ঠী ভালো আছে, প্রেম সম্পর্কর ক্ষেত্রে বড় আপনি মনে আঘাত পাবেন একাধিকবার, এই যোগ বলছে। এর প্রতিকার করতে হবে, এর প্রতিকার করলে পরে আপনার জন্মকুষ্ঠী প্রপার ভালো আছে, চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনার জন্মকুষ্ঠী ভালো ফল দেবে। তো নেক্সট কোন বন্ধু আছে দেখে নেওয়া যাক। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা লাইভটা দেখছেন আসুন কমেন্ট বক্সে কমেন্ট করুন, date of birth, time, place লিখে দিন। আপনি আপনার জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, নাম লিখুন, ডেট অফ বার্থ লিখুন, টাইম লিখুন, প্লেস লিখুন, পার্টিকুলার কোশ্চেন থাকলে কোশ্চেন লিখুন। নিজের জীবনকে জানুন, নিজের জীবনকে জানতে চাইলে অবশ্যই জীবন জিজ্ঞাসায় আসুন। জীবনের কোনো কোশ্চেন থাকলে জীবন জিজ্ঞাসায় আসুন, বাস্তুদিকটা জানতে পারবেন। আমি বলছি আপনাকে লাইভে সরাসরি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে বলবো। তো দেখে নেওয়া যাক নেক্সট কী আছেন। যারা যারা লাইভে আছেন তো লাইক করবেন, তাহলে আমি উৎসাহিত হই, আর কিছুই না। Thank you Guruji, most welcome. তো এখানে সৌরভ বিশ্বাস কমেন্ট করছেন। সৌরভ বিশ্বাস আপনি কি কমেন্ট করছেন? বারো আট দু হাজার পূর্ব বর্ধমান, বেলা এগারোটা পঁচিশ, কি বিজনেস করব? বাহ, ভালো কোশ্চেন করেছেন। ঠিক আছে, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী কি ব্যবসা করলে আপনার জন্য কমফোর্টেবল দেখে নেওয়া যাক। সৌরভ বিশ্বাসের জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক, কি ব্যবসা করলে আপনার জন্য ভালো হবে। ডেট অফ বার্থে আপনি দিয়েছেন, ডেট অফ বার্থে আপনি দিয়েছেন বারো আট দু হাজার, বারো আট দু হাজার টাইম দিয়েছেন আপনি, আপনি বেলা এগারোটা পঁচিশ দিয়েছেন, এগারোটা পঁচিশ দিয়েছেন। বার্থ প্লেস আপনি দিয়েছেন বর্ধমান। সৌরভ বি আট দু হাজার এগারোটা পঁচিশ M Bardhaman, male, get horoscope করে নেওয়া যাক। আরেকবার দেখে নেওয়া যাক আপনার ডেট অফ বার্থ কি। সৌরভ বিশ্বাস বারো আট দু হাজার, পূর্ব বর্ধমান, বর্ধমানের মধ্যেই পড়ে, ঠিক আছে। বেলা এগারোটা পঁচিশ, কি বিজনেস করব, ঠিক আছে। তো দেখে নিয়ে যাক আপনার জন্মকুষ্ঠী কী বলছে।
সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা লাইভে আছেন কাইন্ডলি একটু লাইক করবেন, তাহলে আমি উৎসাহিত হই। আর জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে।